দুর্ঘটনা এড়াতে চালকদের চা বিস্কিট পুলিশের। শীতের সময় গাড়ির চালকদের অসাবধানতার ফলে একাধিক জায়গায় দুর্ঘটনার ছবি দেখতে পাওয়া যায়। তাই রাতের দুর্ঘটনা এড়াতে গাড়ি চালকদের চা বিস্কিট খাওয়ানোর উদ্যোগ নিল বীরভূম জেলা পুলিশ। দীর্ঘক্ষণ গাড়ি চালানোর ফলে ক্লান্তি আসে এবং চোখ লেগে যায়, এর ফলে দুর্ঘটনা ঘটে থাকে। তাই রাতে দুর্ঘটনা কমাতে সদাইপুর থানার পুলিশ চালকদের সজাগ রাখতে চা বিস্কিট খাওয়ানোর ব্যবস্থা করে। উল্লেখ্য, এর আগেও সদাইপুর থানার পুলিশকে দেখা গিয়েছে নানান সমাজসেবামূলক কাজ থেকে শুরু করে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিও। এবার চালকদের চা বিস্কিট খাওয়ানোর উদ্যোগ নেওয়া হলো। এদিন রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে সদাইপুর থানার পুলিশের পক্ষ থেকে কয়েক হাজার গাড়ি চালককে চা বিস্কিট খাওয়ানো হলো। গাড়ি চালকদের চা বিস্কিট খাওয়ানোর উদ্যোগের কারণ, দীর্ঘক্ষণ গাড়ি চালানোর ফলে ক্লান্তি আসে, ক্লান্তির জেরে চোখ লেগে যায়, চোখ লেগে যাওয়ার ফলে দুর্ঘটনা ঘটে। তাই চা বিস্কিট খাওয়ালে চালকদের তন্দ্রাচ্ছন্ন ভাব কাটে, ফলে দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা যায়। তবে সদাইপুর থানার পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গাড়ির চালকরা।
খালাসি আছে?
খালাসি আছে নাকি? আপনার খালাসিটা আছে?
হ্যাঁ।